দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার আজ আঠারোই আগস্ট দুই হাজার তেইশ।
দিয়া দেবো ভালো করে দিয়া কত বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো। না না না, আমি যেটা কইছো দে দে
দেখছেন দাম দর চলছে।
দে পারি
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হয়েছে আলমগীর ভাই?
ভাই, এক লক্ষ বিয়াল্লিশ
এক লাখ বিয়াল্লিশ হাজার, এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো, এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। কোথায় কোথায় দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দেখে নেই, একটু দেখেন। এটা একটা, এটা একটা, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। এটা একটা, আরেকটা কই, আরেকটা কই দেখি।
এদিকে এদিকে
তাহলে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কিনেছেন? আচ্ছা, কোথা থেকে আসছে?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, মোটামুটি কতগুলা কিনলেন?
চোদ্দ পিস।
চোদ্দ পিস হয়ে গেছে। আর কয়টা?
তো আর হয়তো এক দুটা কিনতে পারি, এক দুটা কিনতে পারি
আর দুইটা, একটা, এক দুইটা কিনে যা কিনতে পারেন। মানে এগুলো পোষার জন্য নাকি বিক্রির জন্য?
বিক্রির জন্য।
ও, এগুলো নিজে আবার কোথায় বিক্রি করবেন?
আমাদের এখানে হাট আছে বাঞ্ছারামপুর।
হাট আছে। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে? মানে কমের দিকে না বেশির দিকে না স্বাভাবিকই আছে?
না, সব মিলিয়ে আছে।
স্বাভাবিকই আছে। এর আগে আসছিলেন না এই প্রথম?
আজকে প্রথম, এখন তো আসবো প্রতি সপ্তাহে আসবো।
আজকে প্রথম। এই এই আজকে প্রথম, মানে কেনার মধ্যে ছিল।
জি আসবো। হ্যাঁ,
এলাকার হাটগুলো যাচাই বাছাই করে আসছেন, আশা করা যায় কিছু প্রফিট থাকবে।
যারা যাচাই আশা করা যায়,
আশা করা যায়। আশা নিয়েই তো আশা, আশা নিয়েই আশা।
আশা নিয়ে।
ভাই, উনি ব্যাপারী মানুষ, উনার ব্যবসা করে, উনার এলাকা চাষি বাজি করে আসে, এখানে হাসিল গাড়ি ভাড়া বাদ দিয়ে ওখানে কয় টাকা ব্যবসা হবে, লাভ হবে, ওই টার্গেটে মাল কিনছে, ওই টার্গেটে মাল।
বাকিটা হ্যাঁ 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 হ্যাঁ, টার্গেট মাল কিনছেন, আপনি সহযোগিতা করলেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আমরা একটু দেখে নেই, উঠান তো সবগুলাই। কোনটা থেকে শুরু?
এইটা ভাই, এইটা হ্যাঁ পঁয়ষট্টি,
এটা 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 কত হয়েছে? পঁয়ষট্টি। দেখি পঁয়ষট্টি। আর এটা এটা বাষট্টি। এটা এটা ষাট।
ষাট,
দাঁড়ান, ছেড়ে দেন। ষাট ষাট। আর এটা
এটা হলো আপনার একষট্টি,
একষট্টি, একষট্টি। এটা এটা
এটা আটান্ন হাজার পাঁচশো।
এটা আটান্ন হাজার পাঁচশো। আর
এটা হলো আপনার চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি। আর
এক নম্বর ওইটা ভাই, সাতান্ন, সাতান্ন।
সাতান্ন। আর
এটা হলো সাতষট্টি, সাতষট্টি হাই পার্সেন্টেজ।
এটা সাতষট্টি, হাই পার্সেন্টেজ সাতষট্টি। আর এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আরে জোড়া তো এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ও বিয়াল্লিশ না পঁয়তাল্লিশ? বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর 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 ওইদিকে, ও এগুলা, ও ওটা ওটা কত ওটা? হ্যাঁ, এটা আর কোনটা? এটা,
দেখেন ভাই হাই পার্সেন্টেজ দেখেন, অনলি ভাই এক লক্ষ ছিচল্লিশ।
হ্যাঁ, এ দুটা কত?
এইটা আর এইটা এক লক্ষ ছিচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ।
দেখেন হাই পার্সেন্টেজ, দেখেন নাভি একদম হান্ড্রেডের ভিতর ninety five, Ninety five.
হ্যাঁ, আর ninety five. এটা
এটা আপনার এই এগুলো আপনার হয়েছিল ভাই জোড়াটা এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ,
কত? এক লক্ষ বিশ। দেখি দেখি, ওটা এবং এটা
বিশ এইটা
এক লাখ বিশ।
বিশ।
দেখে নেই। আচ্ছা, আর আর ও এগুলাই,
ভাই এখন পর্যন্ত তেরো চোদ্দটা হয়েছে, আরো আরো দুই একটা হবে।
হ্যাঁ, আর দু একটা হবে। তাহলে দুটা এক লাখ বিশ।
দেখেন ভাই হাই পার্সেন্টেজ
হাই পার্সেন্টেজ না? এক লাখ বিশ। তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আছে ভাই আলহামদুলিল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ।
বাইরা পাটি আপনার বন্যা, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে বাইরা পাটি আসতে পারেনি, আসতে পারেনি বলে যে জায়গায় ব্যাপারী গাড়ি আছে চোদ্দটা, সে জায়গায় গাড়ি আছে ষাটটা, যার কারণে আমরা গরুওয়ালাগুলো ডাকে দিচ্ছে।
হ্যাঁ, কম আসছে যার কারণে, হ্যাঁ, ষাটটা মানে গাড়ি কম আসছে। আচ্ছা,
এই গরু কিন্তু ভাই সামনের সপ্তাহে ছিল এক লক্ষ তিরিশ, আর সে গরু আমরা বিশ, দশ হাজার কম।
হ্যাঁ, বিশ। আচ্ছা আচ্ছা, তা আপনি কন্টিনিউ তো কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি প্লাস অনলাইনে পাঠিয়ে মাল কিনি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি ভাই, কোনটা কোনটা দাম দিয়েছেন আমরা চলেন দেখতে চাই।
আচ্ছা আমাদের রোল, আমাদের রোল, হ্যাঁ আনসার রোল, শোন, হ্যাঁ আনসার রোল।
আমরা কিন্তু মূল হাটে চলে আসছি। এখানে দেখছি দুইটা দেখা দেখি চলছে সম্ভবত।
মাছ বেশ দেখ বিশ টাকা আটি।
এ ভাই কোনটা দাম, কোনটা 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 দাম চলছে?
এই জোড়াটা ভাই কত চাইছে?
জোড়াটা এইটা এইটা
জোড়াটা ভাই তিরিশ করলাম, একশো তিরিশ।
কত দিচ্ছেন ভাই? কত চাই?
পাঁচপান্ন চাইছি ভাই, মেলা চাই
পাঁচপান্ন।
ভাই। ব্যাপারে ভাই আমাকে টার্গেট দিচ্ছে তিরিশের উপর যাওয়া যাবে।
তিরিশের উপরে যাওয়া যাবে না,
আরে বলছিলাম শেষ পর্যন্ত পাঁচশো, তারপরে উনত্রিশ, তারপরে তিরিশ।
তারপরে তিরিশ। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন? আর কোনটা?
এই দুইটা কত দিচ্ছিলেন?
এটা ভাই আমরা চৌত্রিশ কেজিলাম।
চৌত্রিশ। আর ভাই কত চাইছিল লাস্ট?
এখন আমরা চল্লিশ চাই, চল্লিশ চাই। বাড়ির নিজের টার্গেট দিছে একশো চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ, চৌত্রিশ এই জোড়াটা।
কত? চৌত্রিশ আট চল্লিশ।
কোনটা কত হলে তুমি এটা?
কত এই জোড়া কত বলছেন?
হ্যাঁ কার এটা কত?
এখানে দুইটা দেখে দেখে চলছে, এটা একটা, এটা একটা।
এটা দাম করছি ভাই পুরোপুরি লেভেল একশো, একশো বারো চাই।
কত? একশো একশো বারো যাচ্ছে, একশো এবং একশো বারো। দেখছেন দাম দর চলছে। তাহলে সর্বশেষ সর্বশেষ কত? বারো।
এটা বারো ভাই, আমি এক লাখ।
আর আপনারা বলছেন এক লাখ, এক লাখ আর এক লাখ বারো। তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।